দর্শক আসসালামু আলাইকুম। বিএনপি জামাতের সম্পর্ক যাতে ভালো না থাকে এজন্য একটি মহল সবসময় তৎপর। আলোচনা শুরুতে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। বিএনপি জামাত দীর্ঘ ষোলো বছর এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করছেন, প্লাস কি তারা জোটবদ্ধভাবে সরকারও গঠন করছে। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর তাদের প্রতি এখন একের ছায়া অপরে দেখতে পারতেছে না। এমনই একটা তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের ভিতরে আক্রমণাত্মক কাজ করছে। কিন্তু তাদের এই সম্পর্ক ফাটলের পিছনে কোনো গোষ্ঠী কাজ করতেছে। কারণ আপনারা জানেন, আওয়ামী লীগের সহযোগী সবচেয়ে নিকটতম ছিল কে? ভারত। তাদের গোয়েন্দা সংস্থা র শক্তিশালী। তারা এই বাংলাদেশে যদি জামাত বিএনপি একত্রিত থাকে এবং সম্পর্ক ভালো থাকে, তাহলে কোনো বহিঃশক্তি, দেশীয় শক্তি দেশের ক্ষতি করতে পারবে না এবং বিএনপি জামাতের ক্ষতি করতে পারবে না, সেটা ভালো করে জানে। এজন্য বিএনপি জামাতের যাতে সম্পর্ক ভালো না থাকে এজন্য তারা কাজ করে যাচ্ছে। এবং কি এই আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দুটি দলের যেন মত পার্থক্য দুই ধরনের থাকে, এই মতবিরোধ যাতে সৃষ্টি হয় এই জন্য তারা বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মহল নিয়ে কাজ করতেছে। আপনারা দেখবেন আওয়ামী লীগের যে সমস্ত সহযোগী দল ছিল আগে আওয়ামী লীগকে সহযোগিতা করত, তারাও এখন জামাতের সাথে জোটবদ্ধ হয়ে তারা বিভিন্ন দাবি দেওয়া জানাচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, জামাত কিন্তু কোনো এক সময় বিএনপির সাথে জোটবদ্ধ হবে এবং কি তারা যখন বোঝাপড়া ঠিক শেষ হয়ে যাবে তখন তাদের নিজস্ব গতিতে চলবে, তখন কি এই পিআর টিআর চলবে না। আর একটা কথা মনে রাখবেন, তারেক রহমানের এবং জামাতের আমির শফিকুর রহমান তাদের কিন্তু ভালো বোঝাপড়া আছে, তারা একে অপরকে বুঝেন এবং তারা কখনো কটূক্তি ভালোবাসেন না। তদ্রূপ বেগম খালেদা জিয়ার সাথে জামাতের আগের যে নেতারা ছিল তাদের সাথে ভালো সম্পর্ক ছিল, তারা একসাথে সংসদ পরিচালনা করছে, মন্ত্রণালয় পরিচালনা করছে। সুতরাং এখন বর্তমানে যারা নতুন প্রজন্ম আছেন তাদের এই চক্রান্ত কখনো কি চক্রান্ত কখনো সাকসেস হবে না। এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা নতুন নতুন রাজনৈতিক দল গঠন করে জামাতকে ঢাল বানিয়ে বিএনপির বিরুদ্ধে কাজ করা শুরু করছে, সেটা কখনো সাকসেসফুল হবে না। এটাই কিন্তু বিগত দিনে হয়নি, আগামীতে হবে না। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।